এটা কেজি পনেরোশো টাকা। ইলিশ মাছ যাত্রাবাড়ির চেয়েও এখানে সস্তা পাওয়া যায়। এই যে তাজা মাছ, এই যে এগুলো গ্লাস মারে, এগুলো মাছ হলো তাজা। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো সব তাজা মাছ, এগুলো চাঁদপুরের মাছ। বর্তমান চিটাগাংয়ের মাছ বন্ধ পঁয়ষট্টি দিনের জন্য। প্লাস এগুলো সব তাজা মাছ চাঁদপুর আর বরিশাল। চিনার কারণ হলো বরিশালের মাছটা একটু গোলা হয়, চাঁদপুরের মাছটা চকচকা বেশি হয়। এটা হলো চাঁদপুরের মাছ। এই যে চাঁদপুরের মাছ দেখেন, এটা এক কেজি, এক কেজি প্লাস চাঁদপুরের। এটা কেজি পনেরোশো টাকা। ইলিশ মাছ যাত্রাবাড়ির চেয়েও এখানে সস্তা পাওয়া যায়। মাছের আরও যতই হোক আমরা সরাসরি মাছ আনি, এখানে মাছ সস্তা পাওয়া যায় যাত্রাবাড়ির থেকেও। যাত্রাবাড়ি পচা ভালো সব মিলিয়ে দেয়, এখানে আপনি একটা করে ইনটেক দেখে নেবেন। আমাদের বাজার হলো খিলগাঁও রেলগেটের নিচে, ব্রিজের নিচে, খিলগাঁও রেলগেটের লগে। আমি মাছ বিক্রি করি পঁয়ত্রিশ বছর যাবৎ।
আমাদের এখানে আছে শিং মাছ আছে, মাগুর মাছ আছে, কই মাছ আছে, চিংড়ি আছে, তেলাপিয়া আছে, রুই, কাতলা, কালীবাউস, কার্পু, বাড়া। এই সীমিত দামে মাল বেচি আমরা, অল্প লাভে। আমরা কুমিল্লা রায়পুরের মাছ আনি সরাসরি। না না, আরও তো তাহলে আমরা ডাইরেক্ট জায়গাতে লয়ে এসেছি। আমি এটা তো বিশ বছর ধরে ব্যবসা করি এই ব্যবসা। না না, বরফ ধরে আমরা এটা বরফ ধরে আমরা পানিতে দিয়ে রাখি এটি।
আমরা ডাইরেক্ট সরাসরি চাঁদপুর বরিশাল থেকে আনি। অনেক কম, অনেক কমছে মাছের দাম, পনেরোশো টাকা কেজি। হ্যাঁ, বরফ দিয়ে আনি ভাই, বরফ ছাড়া মাছ আনা যাবে না, বরফ দিয়ে আনি, একদম তাজা মাছ আমরা আনি। এক সপ্তাহ আগে ভাই অনেক দাম ছিল, অনেক অনেক কমছে ভাই। এক সপ্তাহে ছাব্বিশশো টাকা কেজি আছে। হ্যাঁ, আর অনেক চোদ্দোশো পনেরোশো কেজি মাছ। না না, অনেক বর্তমানে চাঁদপুর আর বরিশাল ছাড়া ইলিশ নাই। আপনার চেয়ে চিটাগাং ইলিশ বন্ধ, ধরা বন্ধ। আর চাঁদপুর আর বরিশাল দুটোই মনে করেন ভালো ইলিশ, কোয়ালিটির মাছ, এক কোয়ালিটির মাছ, এক কোয়ালিটির মাছ। খালি চিটাগাংয়ের মাছ পড়তে পার্থক্য লম্বা স্বাদ হইলো বরিশাল আর চাঁদপুরের মাছের স্বাদ সেম সেম স্বাদ। চিটাগাংয়ের স্বাদ কম নাই, মাটি মাটি লাগে। হ্যাঁ।